একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন পদ্মজার মধ্যে। এই যে দেখেন কি আনকমন কালেকশন দেখেন, একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু পারফেক্ট রয়েছে এই কালেকশনটা। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এ গ্রেডের জমজম, একদম কিন্তু জাস্ট ওয়াও একটা এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আমাদের শপে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। জমজম সুইসলোন থ্রি পিস যারা নিতে চান স্ক্রিনশট দেন, ডিজাইন রয়েছে প্রায় একশো প্লাস ডিজাইন এটার ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স করা, সামনে পিছনে হাতায় ওড়নায় সব কিন্তু কাজ করা থাকবে। একটু দেখেন কত চমৎকার একটা কোয়ালিটির ভিতরে কিন্তু আইসক্রিম থ্রি পিস, একদম ভাইরাল একটা ডিজাইন। আবার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল বাটিক কালেকশন রয়েছে, যদি বাটিকের কিছু কালেকশন দেখায় তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন বেক্সি বয়েলের ভিতরে কিন্তু এই বাটিকটা থাকবো, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আরও একটা শপ। এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু সরাসরি কারখানা থেকে থ্রি পিস চলে আসলো, এইগুলো কিন্তু মাত্র রেডি করা হইতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি থ্রি পিসের রাজধানী খ্যাত ভুলতা গাউসিয়ায়। যারা থ্রি বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করছেন বা সারা বাংলাদেশের যারাই বিজনেস করছেন, নতুন উদ্যোক্তা আছেন বা আপনি কিছু একটা করতে চাচ্ছেন, ভাই এই ধরনের থ্রি পিস একটি লাভজনক ব্যবসা। আপনারা চাইলে অল্প পুঁজিতে এখান থেকে এই থ্রি পিসগুলো নিয়ে আপনি অনলাইনে অফলাইনে সেল করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন,
আমার নাম হচ্ছে পারভেজ। সব ধরনের কোয়ালিটি থ্রি পিস আপনারা অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন, বাটিক থেকে নিয়ে বুটিক্স পর্যন্ত সব কোয়ালিটির থ্রি পিস কিন্তু আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যারা সরাসরি আসবে তাদের জন্য একটু ঠিকানাটা বলে দেন।
সরাসরি যারা লোকেশনে আসতে চান তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার হালাল কালেকশন আমাদের মেন শোরুম, মেন শোরুম। আরও আরও কিন্তু আমাদের এছাড়াও কিন্তু আরও কিন্তু পাঁচ পাঁচটা শোরুম আছে পাঁচ দিকে কিন্তু রয়েছে। এবং এগুলো কিন্তু সবগুলো কিন্তু ভুলতা গাউসিয়া, এবং এগুলো আমরা নিজেরা কিন্তু তৈরি করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের একদম গেড়ে থেকে নিয়ে একদম কিন্তু কাপড় প্যাকিং পর্যন্ত সব কিন্তু আমাদের নিজেকে হাতে কিন্তু তৈরি করা হয়, একদম কিন্তু সরাসরি কারখানা থেকে। যারা কিনা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে।
ওকে ভাইয়া,
তো আজকে কথা না বাড়িয়ে শুরুতে আমি যে প্রোডাক্টটা দেখাইতেছি, ওই প্রোডাক্টটা হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইস, আমার দোকানে সর্বনিম্ন কোয়ালিটি সর্বনিম্ন প্রাইসের মধ্যে পাঁচ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। এর মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচটা থ্রি পিস নিলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাঁচ পিস থ্রি পিস। রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, যদি রং চলে যায় বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন। এবং যারা কিনা শুরুতে আমি একটা কথা বলি, যারা কিনা দুই হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু দয়া করে এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই, কারণ দুই হাজার টাকার একশো টাকার দেড়শো টাকার কোনো থ্রি পিস আমরা কিন্তু দেখাবো না। সর্বনিম্ন যেটা কিনা রং কালার গ্যারান্টি দিতে পারবো সেটাই দেখাবো। তো শুরুতে আর কথা না বাড়িয়ে কালেকশন আমি খুলে দেখাই। জামার লং হবে তেতাল্লিশ, ওড়না হবে সাড়ে চার হাত, সালোয়ার হবে সোয়া দুই গজ। এখানে লুকোচুরির কোনো কিছুই নাই, যা যেটুকু আছে এতটুকু কিন্তু বলে দেবো। এখানে কিন্তু আপনার পাঁচ হাত বলবো না, জামার লং আটচল্লিশ বলবো না। এখানে আপনার দেখেন জামাটা দেখেন সর্বোচ্চ কিন্তু আপনার চুয়াল্লিশ লং আছে, আপনার কাটিং করার পরে কিন্তু তেতাল্লিশ লং টিপবো। ওড়না থাকবো সম্পূর্ণ সাড়ে চার হাতের ওড়না, সেলার থাকবো সম্পূর্ণ ম্যাচিং, সোয়া দুই গজের সেলার, সম্পূর্ণ সোয়া দুই গজের সেলার হইব। কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা এক পিস এক পিস করে ইন টোটাল দশ পিস হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারিতে থ্রি পিস নিতে পারবেন। তারপরে রয়েছে আমাদের এখানে সেকেন্ড একটি কালেকশন, এটা হচ্ছে আপনার পাঁচ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা উনিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখেন, এই কালেকশনগুলো দেখেন, পাঁচ পিস থ্রি পিস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে দেখেন একদম চমৎকার একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু পারফেক্ট সাইজ রয়েছে। এই দেখেন এটার জামাটা দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, বডির লং আছে সাতচল্লিশ, অন্য হইব সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়না, এবং সাইডে কিন্তু থাকবো হাতার অংশ। বডির বহর আছে হলো আপনার উনত্রিশ, সাধারণত মানুষের চব্বিশ থেকে ছাব্বিশ হলে এনাফ হয়ে যায়, এবং কিন্তু এগুলো কিন্তু আপনার উনত্রিশ বডি লং দেওয়া আছে, এবং সম্পূর্ণ সোয়া দুই গজের উপরে কিন্তু সেলার থাকবো। সোয়া দুই গজ একদম আড়াই গজ পাক্কা হইব না, এটা আপনার সোয়া দুই গজে প্লাস হইব, আড়াই গজ থেকে একটু কম হইব। এটা রেট হচ্ছে আপনার পাঁচ পিস মাত্র পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়। তারপরে রয়েছিল আপনার বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একদম ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কুসেক থ্রি পিস। কুসেক থ্রি পিস কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, এগুলা সুতি কাপড় হইব না, সাবলি কাপড়ের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো যারা নিতে চান রাফ ইউজের জন্য, রাফ কোথাও আসা যাওয়ার জন্য, বর্তমান সময়ে রিয়াংদের জন্য কিন্তু ফার্স্ট চয়েস এই কালেকশনটা। দামে কম মানে ভালো, পছন্দের শীর্ষে কিন্তু এই কালেকশনটা রয়েছে। দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু অল ওভার কাজ করা, উন্নত কাজ করা থাকবো, প্লাস কিন্তু থাকতেছে আপনার জামার ব্যাক পার্টেও কাজ করা এবং হাতাতেও কাজ করা, সম্পূর্ণ চিকেন কারির ভিতরে সিকোয়েন্স করা থাকবো, সম্পূর্ণ অল ওভার কাজ করা। চারশো পঞ্চাশ টাকা, যেই কোনো জায়গা থেকে নেবেন চারশো পঞ্চাশ টাকা। আমরা দিতেছি পাঁচ পিস থ্রি পিস যদি নেন একসাথে মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। প্রতি পিস পড়তেছে হলো আপনার মাত্র চারশো টাকা পিস। চারশো টাকা পিস কিন্তু এই কালেকশনগুলো যদি নেন আপনারা অনায়াসে সাতশো টাকা পর্যন্ত কিন্তু সেল করা পসিবল এই কালেকশনগুলো। তারপরে রয়েছিল আপনার দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে আপনার বাটিক ডিজাইনের ভিতরে অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস। এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিসের কালেকশনটা দেখাই, একদম নতুন ডিজাইন, এবং ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা দেখাবো পুরো বাংলাদেশ ঘুরে আপনারা এইসব ডিজাইন আপনারা পাবেন না, কারণ আমরাই সর্বপ্রথম এগুলো তৈরি করে তারপরে কিন্তু আপনাদের কাছে কিন্তু পাঠাই। বিভিন্ন পেজ বলেন, বিভিন্ন দোকান বলেন, বিভিন্ন পাইকারি শপ বলেন, শোরুম বলেন, মার্কেট বলেন, সব জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তারপরে কিন্তু পাইকারি সেল করে। এই দেখেন এই কালেকশনগুলোর জামার লং আছে আটচল্লিশ, অন্য এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ না, সালোয়ার কিন্তু একদম সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, যারা একদম কিন্তু ইঞ্চি টেপ নিয়ে আসবেন একদম মাইপা কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। এটা রেট হচ্ছে আপনার যেই কোনো জায়গা থেকে নেবেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করে অ্যাম্বিশনের কালামকারী। অবশ্যই কিন্তু সিল দেখে খরিদ করবেন, অন্যথায় কিন্তু প্রতারিত হবেন। একদম গায়ে কিন্তু প্যাটেল লেখা দেখে তারপরে কিন্তু খরিদটা করতে হবে অবশ্যই। আর এটা রেট আজকে দিতেছি পাঁচশো বিশ টাকা নয়, শুধুমাত্র চারশো নব্বই টাকা, আরও বিশ টাকা ডিসকাউন্ট। এই ভিডিও উপলক্ষে আরও বিশ টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকা।
ওকে,
তারপরে রয়েছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা design Pakiza gold three piece. শুধু ক্যাটালগের গায়ে কিন্তু পাকিজা লেখা না, এগুলো কিন্তু আপনার সরাসরি কিন্তু পাকিজা শোরুম থেকে আসলে জামা তো কিন্তু সিল দেওয়া থাকবে। এবং এই যে দেখেন এই কালেকশনটা সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং হইব। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে এই দেখেন জামার কালেকশনটা, এবং ওনার ওনার কালেকশনটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন
হুম, চমৎকার।
একদম কিন্তু আনকমন একটা কালেকশন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, স্ক্রিনশট ছাড়া যদি আপনারা বলেন আমি কিন্তু বুঝতে পারবো না। এখানে এটা রেট হচ্ছে আপনার অনলি মাত্র পেয়ে যাচ্ছে চারশো নব্বই টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো সত্তর টাকা। তারপরে রয়েছে বর্তমান সময়ের একদম ভাইরাল একটা ডিজাইন দিল্লি বুটিক্স। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, একদম কিন্তু master copy, original master copy যেটা আছে ওইটা একদম অরিজিনালটা না, ওইটা কিন্তু অরিজিনালটা চাইলে অরিজিনালটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার কালেকশনটা দেখাই দেয়, এই যে দেখেন সাইডে হাতা থাকবো, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, ওড়না হইব সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না যদি নেন তাহলে কিন্তু এইসব কালেকশন নিতে পারেন। এবং কিন্তু খুবই আনকমন, খুবই ভাইরাল ডিজাইন এগুলো। এগুলো রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে যারা কিনা স্ক্রিনশট দেখাইতে পারবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা।
চারশো টাকা,
তারপরে রয়েছে আপনার দেখেন বর্তমান সময়ের একদম কিন্তু এক কালারের ভিতরে এমব্রয়ডারি থ্রি পিস। গ্রাম বলেন শহর বলেন যেই কোনো জায়গায় এই কালেকশনগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু পারফেক্ট রয়েছে এই কালেকশনগুলো। একদম গর্জিয়াস কাজ করা জামাতো প্লাস কিন্তু ওড়নাতে কাজ করা, আড়াই হাত বহরে রইব। এটার ভিতরে ছয়টা কালার আছে, ডিজাইন আছে প্রায় বিশটার মতন। যারা কিনা ডিজাইন কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা আপনারা কিন্তু কালার ডিজাইন সিলেক্ট করতে পারবেন। এমন কিন্তু সরাসরি শপে চলে আসুন, সরাসরি শপ আমি আপনাদেরকে বলবো প্রথমত যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তারা সরাসরি শপে আসেন, শপে এসে তারপরে কালেকশনগুলো দেখেন। একদম ভাইরাল দুইটা ডিজাইন দেখাবো কটন জমজমের উপরে, যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এগুলোর ভিতরে ভাই একদম কিন্তু আমাদের কিন্তু পঞ্চাশটা প্লাস ডিজাইন রয়েছে আমাদের এখানে অ্যাভেলেবেল। এই দেখেন জামার কাপড়টা দেখেন কত চমৎকার একটা জামার কাপড়ের ভিতরে, এগুলোর বডির লং আছে একদম কিন্তু ফ্রি সাইজ, যে কোনো বয়সের মানুষ কিন্তু ইউজ করতে পারবো, সম্পূর্ণ গোল জামা হিসাবে কিন্তু ইউজ করা সম্ভব। এই দেখেন এটার হচ্ছে স্টেপের ভিতরে ব্যাকপার্টটা দেখেন, এটা রেট কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে রয়েছে এটার দ্বিতীয় আরেকটি ডিজাইন, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। আমি আপনাদেরকে বারবার বলি এগুলো কিন্তু কালার রয়েছে, কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। সময় স্বল্পতার জন্য কিন্তু কালার দেখাইতেছি না। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন থাকবো। এই কালেকশনটা যদি নেন আপনাদের ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু সেল করতে পারবেন যেই কোনো জায়গায় যেই কোনো পরিস্থিতিতে। এমন এটা রেট হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, সব জায়গায় বিক্রি করে, আমরা বিক্রি করি হচ্ছে আপনার চারশো নব্বই টাকা। আজকে বিশ টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র দিয়ে দিয়েছি চারশো সত্তর টাকা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকা এই কালেকশনটা। তারপরে ভাই রয়েছে একদম মানে ভিডিও করব আর এই কালেকশন দেখাবো না, বা ব্যবসা আপনি করবেন এবার এই কালেকশনটা রাখবেন না, এটা হতেই পারে না। এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন থ্রি পিস এক নংটা। জমজমের কিন্তু বিভিন্ন প্রকার কোয়ালিটি রয়েছে। এটা যেমন একটা জমজম চারশো সত্তর টাকা, আমাদের এখানে দ্বিতীয় নাম্বার জমজম যেটা সি গ্রেডের আছে ওইটা হচ্ছে আপনার পাঁচশো আশি, বি গ্রেডেরটা ছয়শো তিরিশ, এ গ্রেডের যেটা ওইটা ছয়শো আশি, এবং পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন কালেকশনটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেডের জমজম, একদম কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। যেই কোনো জায়গা থেকে নেবেন সাতশো বিশ টাকা, আমাদের কাছ থেকে রেগুলার প্রাইসে যদি নিতে চান ছয়শো আশি টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দেখাইতে পারলে আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আবার এই দেখেন এটার আরও একটা কালার ডিজাইন দেখাই দিতেছি, দেখেন জাস্ট টপ। মানে এইসব কালেকশনগুলো আমরা যে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতেছি পুরো বাংলাদেশ ঘুরলেও আপনারা এরকম ডিজাইন এরকম কোয়ালিটির কাপড় আপনারা পাবেন না, এবং একসাথে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আমাদের শপে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখেন জমজম সুইস লোনের বহর দেখেন কি বিশাল বড়, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, অন্য হইব সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য, একদম ফুটন্ত ফুলের মতন থাকবে এই কালেকশনগুলো। সম্পূর্ণ সেলোয়ার হইব মার্সেলেস করা, আড়াই গজের সেলোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সেলোয়ার। দেখেন আরেকটা কালার রয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন থ্রি পিস। যারা নিতে চান স্ক্রিনশট দেন, ডিজাইন রয়েছে প্রায় একশো প্লাস ডিজাইন এটার ভিতরে। এই যে দেখেন জমজমের কিন্তু একশো প্লাস কিন্তু ডিজাইন আছে আমাদের এখানে অ্যাভেলেবেল। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিলে আমরা কিন্তু এইসব কালেকশন আপনাদেরকে দিতে পারবো, এবং দ্রুত কিন্তু পারচেস করলে এগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তারপরে রয়েছিল আপনার একদম কিন্তু অরিজিনাল, আপনারা যারা কিনা মান্নাতের থ্রি পিস খোঁজেন মান্নাত কালেকশন, মান্নাত কালেকশনের একটা কালেকশন আমি খুলে দেখাইতেছি। এগুলো ডিজাইন রয়েছে অনেকগুলো, সবগুলো ডিজাইন তো সময় স্বল্পতার জন্য দেখাইতে পারি না, তার জন্য কিন্তু এই কালেকশনটা আমি আপনাদেরকে দেখে দেখাইতেছি। এই দেখেন একটা ডিজাইন দেখাইলাম, এটা হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স করা, সামনে পিছনে হাতায় ওড়নায় সব কিন্তু কাজ করা থাকবে। একটু কাছ থেকে জুম করে কাজগুলি দেখাই দেন। এই দেখেন একদম কিন্তু নিখুঁতভাবে কিন্তু কাজ করা থাকতেছে, এমন কিন্তু ব্যাক পার্টও কিন্তু সেম কাজ থাকতেছে। এই দেখেন ব্যাক পার্টও কিন্তু সেম কাজ থাকতেছে। এই যে দেখেন ব্যাক পার্ট এবং হাতাতে সম্পূর্ণটা কিন্তু সেম কাজ করা থাকতেছে। এবং এই কালেকশনগুলো যদি নেন আপনাকে দিতে হইব আটশো পঞ্চাশ টাকা, যেই কোনো জায়গা থেকে নেন আটশো আশি টাকা, আমরা বিক্রি করি আটশো পঞ্চাশ টাকা। আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়, অনলি আটশো টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, দ্রুত কিন্তু এইগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপরে রয়েছে ভাই দেখেন এই যে পদ্মজা ডিজাইন, ভাই বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পদ্মজা ডিজাইন। গত বছর কিন্তু এটা জর্জেটের উপরে কিন্তু কাপাইছে, আবার এটা কিন্তু বর্তমানে কিন্তু আপনার সুতির মধ্যে চলতেছে। এই দেখেন একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন পদ্মজার মধ্যে। এই যে দেখেন কি আনকমন কালেকশন দেখেন, একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন। এগুলা যদি আপনাদের শোরুমে রাখেন অথবা আপনার বিজনেস করার জন্য এগুলো রাখেন তাহলে কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু একদম পারফেক্ট চয়েস হতে পারে। এই কালেকশনগুলো যদি রাখেন অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন। সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা থাকবো ওনার সাইড দিয়ে, এই দেখেন ওনার সাইড দিয়ে কিন্তু নিখুঁতভাবে কাজ করা থাকবো, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা থাকবে। এগুলো কাজ না প্রিন্ট, আপনারা কিন্তু বোঝার কোনো ক্ষমতা থাকবে না। এগুলো কিন্তু এত উন্নত মানের কোয়ালিটির উপর করা হয়েছে এবং আড়াই গজের সেলোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সেলোয়ার। তারপর এটা রেটটা কিন্তু হাইট রাখতেছি, যারা কিনা খুচরা আছে তারা কিন্তু এটা রেট জানলে আপনারা কিন্তু এটা কিন্তু রেট নিয়ে বিক্রি করতে পারবেন না। তারপরে একটা কালেকশন দেখাই, এই কালেকশনটা হচ্ছে আপনার বিবেকের সিকোয়েন্স থ্রি পিস। এই দেখেন অরিজিনাল বিবেকের সিকোয়েন্স থ্রি পিস। যারা কিনা বিবেকের সিকোয়েন্স খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু নিয়ে আসলাম ভিউয়ার্স। এই যে দেখেন শুধুমাত্র আপনাদের জন্য মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকের জন্য মাত্র সাতশো বিশ। দেখেন কত গর্জিয়াস কাজ করা অরিজিনাল বিবেকের সিকোয়েন্স থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা। তারপরে রয়েছিল আপনার আরো ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে, যারা কিনা আরো ডিজাইন কালার দেখতে চান বিভিন্ন রকমের ডিজাইন কালার রয়েছে আমাদের এখানে। এই শপে কিন্তু হাজার হাজার ডিজাইন, আমি জাস্ট কয়েক কয়েকটা ডিজাইন আপনাদেরকে আজকে খুলে দেখাবো, অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকুন। এবং এই যে দেখেন এই কালেকশনটা দেখাই, এটা হচ্ছে আপনার বোরিং কাজ করা, সম্পূর্ণ বোরিং এর মধ্যে ভিতরে কিন্তু এই কালেকশনটা থাকবো। দেখেন এই যে দেখেন সম্পূর্ণ বোরিং এর ভিতরে, এই যে দেখেন চমৎকার একটা কোয়ালিটির ভিতরে দেখেন একদম অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, একশো টাকা ডিসকাউন্ট। এক থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট, পাঁচটা থ্রি পিস নেবেন পাঁচশো টাকা কিনাতে কম পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এগুলো নিলে আপনার বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে নেবেন মাত্র কিন্তু আটশো বিশ টাকা করে, মাত্র আটশো বিশ টাকা করে কিন্তু এইসব কালেকশন পেয়ে যাবেন।
মাত্র একশো বিশ।
তারপরে রয়েছে আরও কালেকশন দেখাই, আইসক্রিম থ্রি পিস, আর দু একটা কালেকশন দেখাই দিলে আপনারা কিন্তু আমাদের কিন্তু আইডিয়াটা পেয়ে যাবেন এই কালেকশনগুলোর। এই যে দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা কোয়ালিটির ভিতরে কিন্তু আইসক্রিম থ্রি পিস, একদম ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ আগুন ডিজাইন যেটা বলে, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। এরপরও কিন্তু আমাদের শপে কিন্তু এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আবার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল বাটিক কালেকশন রয়েছে, যদি বাটিকের কিছু কালেকশন দেখায় তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন এগুলোর ভিতরে কিন্তু বাটিকের কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন কালার আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন এইগুলো আমরা কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখাই। এই দেখেন একদম বেক্সি বয়েলের ভিতরে কিন্তু এই বাটিকটা থাকবো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামার কালেকশন, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাবেন জমজ আপনার অরিজিনাল আড়াই হাত বহরের বেক্সি বয়েল বাটিক থ্রি পিস। তারপরে রয়েছে হলো আপনার মোম বাটিক, এই দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা সালোয়ার প্রিন্টের ভিতরে, সালোয়ার হবে সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা, শুধুমাত্র চারশো বিশ টাকায় এই কালেকশনগুলো যদি নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং এছাড়া কিন্তু আমাদের কিন্তু পাশাপাশি আরও একটি শপ রয়েছে, আসেন আমি এই শপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এটা হচ্ছে আমাদের আরও একটা শপ। এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু সরাসরি কারখানা থেকে থ্রি পিস চলে আসলো, এগুলো কিন্তু মাত্র রেডি করা হইতেছে। এই দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। দেখেন কটন জমজমের ভিতরে কিন্তু নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কোথাও দেখেন নাই, অবশ্যই কিন্তু এই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা কিন্তু দেখতেছেন। এই যে এই এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন। আবার ওড়নাটা দেখেন একদম কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই কালেকশনগুলো মাত্র কিন্তু রেডি হইতাছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু এইসব কালেকশন নিতে পারবেন। তারপরে রয়েছে দেখেন একটু ভিতর দিকে আসেন, দেখেন লাখ লাখ জমজমের ডিজাইন, দেখেন শত শত জমজমের ডিজাইন। এগুলো হচ্ছে আপনার জমজম সুইস লোন থ্রি পিস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এবং থ্রি পিসের মহাসমুদ্রে বৈশা যদি পাইকারি কেনাকাটা করতে চান, পেডির পেডি কেনাকাটা করতে চান, তাহলে চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। অবশ্যই হালাল কালেকশন হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। বাংলাদেশের চৌষট্টি জেলায় এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই, প্রতিটা থানা পর্যায়ে কিন্তু আমাদের অ্যাভেলেবেল কাস্টমার রয়েছে, যারা কিনা মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করে আজকে প্রায় দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত কিন্তু বিজনেসটা ডেভেলপ করতে পারছে পুরো বাংলাদেশ থেকে। তো অবশ্যই কিন্তু তাদের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এগুলো হতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা যদি এগুলো যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এইসব কালেকশন, সম্পূর্ণ কারচুপি কালেকশন কিন্তু এগুলা। এই যে দেখেন একদম কিন্তু হিট কালেকশন। এটার ভিতরে অ্যাভেলেবেল কিন্তু কম দামি কালেকশন পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে আপনার দামিটা একদম হাতে কাজ করে যেগুলা, যেগুলো কিনা সুই সুতা দিয়ে কাজ করা হয়, এই কালেকশনগুলো কিন্তু এটা। এবং আড়াই গজের সালোয়ার সম্পূর্ণ নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই কালেকশনগুলো যদি আমি দেখাই একদম কিন্তু দিন থেকে রাত পর্যন্ত, রাত থেকে আবার দিন পর্যন্ত আমি কালেকশন দেখাইতে পারবো। কালেকশন দেখানো কিন্তু শেষ হবে না। তো অবশ্যই কিন্তু যারা কিনা সরাসরি শপে আসতে চান সরাসরি শপে চলে আসুন। শপে চলে আসলে আপনারা কিন্তু আরও বিভিন্ন প্রকার ডিজাইন দেখতে পারবেন, আরও কম দামে বেশি দামে বিভিন্ন প্রকার থ্রি পিস দেখা, তারপরে আরও দু চারটা দোকান যাচাই কইরা বাছাই কইরা তারপরে কিন্তু আপনারা কেনাকাটাটা করতে পারবেন। এবং কিন্তু যদি যাচাই বাছাই করার পরে যদি মনে হয় যে না হালাল কালেকশন ইনশাল্লাহ যেটা বলছে সব দোকান থেকে দশ টাকা পঞ্চাশ টাকা কম, অবশ্যই যদি এটা যদি আপনার মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, অন্যথা কেনাকাটা করার দরকার নাই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।